আজকে দেখাচ্ছি পাঁচ মিশুলি চচ্চড়ি। তার জন্য পুঁই শাক নিয়েছি, পটল নিয়েছি, ঝিঙে নিয়েছি, গাটি কচু, আলু, কুমড়ো, থোড় সব নিয়ে নিয়েছি। এবারে যেহেতু এটা চালের শাক, সেই জন্যে আমি শাকটা একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। এর সঙ্গে আমি নিলাম আলু আর গাটি কচুটাও নিয়ে নিলাম। এর মধ্যে নিলাম একটু নুন আর দিলাম এক চামচ চিনি, একটু সর্ষের তেল দেবো। দিয়ে আমি জল দিয়ে এর মধ্যে দুটো সিটি দিয়ে নেবো। দিলে সেদ্ধটা খুব ভালো হবে, কেন চালের শাক একটু শক্ত হয়। এরপর আমি কড়াই তেল দিয়ে বেশ কিছুটা মাছের তেল, এটা হচ্ছে কাতলা মাছের তেল, দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালো করে আমি একটু ভেজে নেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, বড্ড ছিট করছে বলে। হয়ে গেছে প্রায় ভাজাটা। এর মধ্যে আমি এবার ঝিঙে আর পটলটা দিয়ে দেবো। ঝিঙে পটলটা দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। এটা ভাজা ভাজা হলে আমি তারপরে আরও সবজিগুলো দেবো। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এর মধ্যে আমি থোঁড়টাও দিয়ে দিলাম, কুমড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এরপরে আমি একটু ঢাকা দিয়ে দেবো, যাতে খুব ভালো করে মজে যায় এবং ভাজা ভাজা হয়ে যায়। নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালো করে এটাকে ভেজে নিলাম। এর মধ্যে দিলাম একটু লঙ্কা আর রসুন পেস্ট করা, কাঁচা লঙ্কা আর রসুন। এতে আর কোনো মশলা সেরকম একটা পড়বে না। হলুদ গুঁড়ো দিলাম আর খুব অল্প একটু জিরে দিলাম। মশলা এতে খুব একটা লাগে না, যেহেতু মাছের তেল আছে তো তাই টেস্ট হয়ে যাবে। আর দিয়ে দিলাম কচু, আলু আর পুঁই শাক যেটা সিদ্ধ করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এর মধ্যে আমি আরেকটু নুন দিলাম, তো অল্প নুন দেওয়া ছিল, আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু মাছের তেলের চচ্চড়ি খুব বেশি মিষ্টি দেবো না। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এটা পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দেওয়ার পর অনেকটাই হয়ে গেছে। এটা মাখো মাখো হবে। এটা ভালো করে নাড়াচাড়া করে এটা মাখো মাখো করে নেবো। খুব যত নাড়াবো যত ভাজা ভাজা হবে খেতেও ভালো হবে, মাখো মাখো মতন হবে। প্রায় চচ্চড়িটা হয়ে এসছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। আমার চচ্চড়ি হয়েই গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করে দেবো। হয়ে গেছে আমার পাঁচ মিশালি চচ্চড়ি।